সুজি আর গরম জল দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি হয়, না খেলে বিশ্বাস করবেন না। এই রেসিপিটা খুব শর্টকাটে ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বাড়িতেই যদি এই রোল তৈরি করে নিতে পারেন তাহলে বাইরে থেকে কেনার আর প্রয়োজন পড়বে না। এটা ওপর থেকে ক্রিস্পি হয় আর ভিতরে সফট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি এনেছি আপনাদের জন্য সুজির আর গরম জল দিয়ে একদম নতুন রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি এখন ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম প্রথমেই হাফ কাপ সুজি, দিয়ে এখানে এক কাপ মতো গরম জল আমি দিয়ে দেব। তাহলে সুজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে ফুলে যাবে, তাহলে আর রেস্টে রাখার দরকার পড়বে না। এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, আর গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখেন সুজিটা কেমন ফুলতে শুরু করে দিয়েছে। এই সুজিটাতে একদম জলটা পুরোপুরি টেনে নেবে। দেখেন এই তো জলটা একদম পুরোপুরি টেনে নিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ সুজি দিয়েছিলাম, তার জন্য আমি এখানে দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, এক চিমটি লবণ। আর এই রোলটা আমি একটু চটপটা টেস্টের তৈরি করব, তার জন্য এখানে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না, ওই জলেই হয়ে যাবে। দেখেন আমি কত সুন্দর হাত দিয়ে একদম মথে মথে একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি এটা মিষ্টিভাবে তো খেতে চান তাহলে এখানে চিনি অ্যাড করতে পারেন, লবণ আর চিনি, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োটা স্কিপ করে যাবেন, তাহলেই হবে। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন সবার প্রথমে রেসিপির নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাদেরকে নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ যোগায়। ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাহলে অন্য কারোরও একটু কাজে লাগতে পারে। এই তো ডোটা আমি একদম হাত দিয়ে মথে মথে ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন আমার পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু তেল দিয়ে আবারও একটু মথে নেব। দেখেন একটু সাদা তেল দিয়ে আমি মথে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঘি বা বাটার দিয়েও মথে নিতে পারেন। আমি সাদা তেল দিয়েই একটু মথে নিচ্ছি। দেখেন এই তো আমি আর একটু তেল দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। দেখেন এখন আমার ডোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব, তারপরে আমি এটাকে রোল তৈরি করব। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুকের পেজটিকে ফলো করে রাখবেন। একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন যে ডোটা আমার কেমন হয়েছে, একদম সফট একটা ডো তৈরি হয়েছে। দেখেন এখন ডোটা থেকে একটা লিচি কেটে নিয়েছি, দিয়ে আমি ভালোভাবে রুটি আকারে বেলে নেব। রুটির থেকে একটু মোটা করে বেললেই হবে। দেখেন আমি ঝটপট বেলে নিচ্ছি, আপনারাও এভাবে বেলে নেবেন। দিয়ে দেখেন আমি তিরছাভাবে কেটে নিচ্ছি, আপনারাও এভাবেই কাটবেন। দেখেন এটা শেপ দেওয়ার জন্য আমি তিরছাভাবে কেটে নিচ্ছি। এই তো আপনারা সেমভাবেই কেটে নেবেন, তাহলে আপনাদেরটাও দেখতে সুন্দর হবে। এখন আমি রোলটা তৈরি করে নেব। এখানে আপনি চাইলে ভিতরে কিছু পুর দিয়েও তৈরি করতে পারেন। আমি বিনা পুরের তৈরি করেছি। যদি মিষ্টি খেতে চান তাহলে মিষ্টি পুর ভরতে পারেন, আর যদি নুনছা খেতে চান তাহলে যে কোনো পুর আপনারা ভরতে পারেন। এখানে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। দেখেন এইভাবে আপনারাও তৈরি করে নেবেন একটা একটা করে। এই তো তৈরি হয়ে গেল, কত সহজেই তৈরি হয়ে গেল। দেখুন আমি একসঙ্গে সব কটা তৈরি করে নিয়েছি। দেখেন সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এই তো তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে রোলগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখেন প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে, তারপরে রোলগুলো দিবেন। দেওয়ার পরে আবার আঁচটাকে মিডিয়ামে রেখে দেবেন। খুব আঁচে ভাজবেন না, নাহলে ভিতরে সিদ্ধ হবে না আর ওপরটা পুড়ে লাল হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, একটা তিতা ভাব চলে আসবে। এই দেখুন আমি সবগুলো কিন্তু দিয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। রোলগুলো দেখুন কত সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজবেন, তাহলেই কিন্তু একদম ক্রিস্পি ক্রিস্পি রোল ঘরেই তৈরি হয়ে যাবে। বাজার থেকে কিনে খাওয়ালে জানেন না যে কি দিয়ে তৈরি হয় বা কতটা পরিষ্কারভাবে তৈরি হয়, কিন্তু ঘরে আপনি তৈরি করে যখন তখন খাওয়াতে পারেন। কারণ আপনি ঘরে তৈরি করবেন আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলির জন্য, তাহলে আপনি ভালোভাবে পরিষ্কার করেই তৈরি করবেন। কিন্তু বাইরে তো পরিষ্কারভাবে তৈরি করবে না, তাই বাড়িতেই তৈরি করে দেখতে পারেন। এই তো দেখেন কত শর্টকাটে একদম লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে।
কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এই তো দেখেন, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা কোনো কালার ব্যবহার করা হয়নি। দেখেন তবুও কতটা সুন্দর কালার হয়েছে। এই তো, আর এতটাই গরম গরম ছিল, আমি সঙ্গে সঙ্গে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আমি কিন্তু এখানে ভেঙে দেখাতে পারছি না, যেহেতু প্রচণ্ড গরম আছে, হাত দিলে ছ্যাঁকা লাগছে। দেখেন আমি চেষ্টা করছি কিন্তু ভেঙে দেখাতে পারছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর রেসিপিটি দেখতে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে এই ধরনের অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফেজ।